নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ যে মহিলাকে আপনাদের সামনে তুলে ধরবো তার ছবিটাকে দেখুন, নিশ্চয়ই চিনতে পাচ্ছেন, ZEE বাংলা রান্নাঘর খ্যাত সুদীপা চ্যাটার্জি। এনার যে কাণ্ড, সেই কাণ্ডটা আগে দেখে নিন, দেখে নিন ভিডিওর মাধ্যমে।
এবং আরো একবার সকলকে জানাই ঈদ মুবারক।
আমরা তাহলে রান্নার দিকে চলে যাই। হ্যাঁ
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা। বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না, না
আচ্ছা, কোফতা ভাজতে হবে না?
দেখলেন বাংলাদেশে গেছে এক সপ্তাহের জন্য, সেখানে গিয়ে রান্না করে দেখাচ্ছেন। এই যে এক সপ্তাহের জন্য বাংলাদেশে গিয়ে রান্না করছেন, সেখানে কিসের রান্না করছেন? গরুর মাংসের কোপ্তা। এবং তারপরে দেখুন
সে কি?
একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব। এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম,
হুম বলো।
সেটা হচ্ছে যে এই যে কিমা আপনারা কখন কিভাবে নেবেন, ধরুন এটা না অনেকে বাজার করতে গেলে একটা অসুবিধায় পড়েন যে কিরম কিমা নেবো।
হুম হুম
একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে কিমা।
হুম মাংস থাকে, হ্যাঁ
ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা ফ্রাই এগুলো তো খুব ভালো যায়। কাবাবের জন্য অবশ্যই যদি কাবাব বানাতে চান তাহলে কিন্তু একটু ফ্যাট চপ করে দিতে বলবেন, ফ্যাট ফ্রি নেবেন না।
হ্যাঁ, এটা কিন্তু তাই নেওয়া হয়েছে, একটু ফ্যাট আছে, দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ।
অথচ তাই এটা ফ্যাট, হ্যাঁ ওই কোফতাতে কি হবে, ভেতরটাকে ময়েশ্চার দেবে, বা কাবাবকেও ভেতর থেকে একটা ময়েশ্চার দরকার হয়। বাইরে থেকে তো আমরা ঘি টি ব্রাশ করছি, কিন্তু ভেতর থেকে ময়েশ্চারটা আর চর্বির আলাদা টেস্ট। সুতরাং
এক্সপার্ট হওয়ার এটা একটা সুবিধা যে আমরা মানে একদম মুফতে খুব ভালো ভালো টিপস পেয়ে যাব।
মুফতে ঠিক নয়, তোমাদের এত ভালোবাসা এটা মুফত হয়।
দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
হুম, দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান।
আমি ঠিক যে এই বেরেস্তাটা দেবে না? নিশ্চয়ই দেবে।
এটা একদম লাস্টে দিব,
হ্যাঁ, বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না? হ্যাঁ তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ, কি ভালোই না হয়েছে গো।
রান্নার সময় কি বলছেন দেখুন, খুব সুন্দর লাগছে ওনার কাছে, উনি লালায়িত হয়ে গেছেন ওইটা খাবার জন্য। আমার কথা আসছে না, আমার বাকরুদ্ধ হয়ে যাচ্ছে যে এই ধরনের ব্যক্তিরা আজ সনাতন বৈদিক হিন্দু ধর্মকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এরা কি বার্তা দিচ্ছে, এনাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে তাদের মাঝে কি বার্তা দিতে চাইছে যে সনাতনীরা গোমাংস খায়, আপনারাও গরুর মাংস রান্না করুন, এইভাবে রান্না করুন। ছি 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 ছি, আপনি এখনো এনাকে ফলো করছেন? এক্ষুনি আনফলো করুন, আমার ভিডিওটি অফ করুন, করে এক্ষুনি আনফলো করুন এনাকে। এনাকে আর ফলো করবেন না, এনাকে আজ থেকে আর ফলো করবেন না। কারণ ইনি এই যে বাংলাদেশে গিয়ে গরুর মাংস রান্না করে সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষের মনে আঘাত দিচ্ছে, ইনি কি পারবেন ওই আসরে দাঁড়িয়ে শুয়োরের মাংস রান্না করতে, করে মুসলিম সমাজের হৃদয় আঘাত করতে? পারবেন? পারবেন না। কিন্তু সনাতনীদের আঘাত করা খুব সহজ। এরা সনাতন বৈদিক হিন্দু ধর্মের পোশাক পরে আছে, কিন্তু অন্তর থেকে এরা মুসলমান। এই যে সুদীপা ম্যাডাম, আপনার যদি এমনই করার থাকে তা আপনি সরাসরি ইসলাম ধর্ম গ্রহণ করুন, হিন্দু ধর্ম থেকে এমন করবেন না। কারণ আমাদের বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা যাই বলুন না কেন, আমাদের প্রতিটা ধর্মগ্রন্থ আমাদের চেতনা, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান আমাদের এই কথাই বলে যে গরু আমাদের মাতৃসম, গরুকে আমরা মাতা বলি। সেই গোমাতার কে কেটে তার মাংস করে তার কোপ্তা বানিয়ে আপনি খাচ্ছেন এবং সমাজকে সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন। ছি ছি ছি, আপনার মতো মানুষকে এখনো পর্যন্ত যারা বর্জন করছেন, আপনাদের আপনাদেরকে বর্জন শুধু নয়, সমাজ থেকে বহিষ্কার করা উচিত। এই ধরনের লোকেদের সমাজ থেকে, হিন্দু সমাজ থেকে বহিষ্কার। এরম দু পাঁচজন, দশজন, একশো জন চলে গেলে আমাদের হিন্দু সমাজের কোনো ক্ষতি হবে না, বরং মঙ্গল হবে। এরা যদি আমাদের সমাজ থেকে চলেও যায়, কিচ্ছু হবে না আমাদের সমাজের, বরং আমাদের সমাজ আরো উন্নত হবে, মঙ্গল হবে। কিন্তু এরা যদি আমাদের সমাজে থাকে তাহলে আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হবে, আমাদের হিন্দু সমাজ, আমাদের সনাতনী চেতনা ক্ষতিগ্রস্ত হবে। এই যে এই যে দাঁড়িয়ে যদি এখানে শুয়োরের মাংস রান্না করতে পারতো, আমি বলছি না, আমি চাই না কোনো প্রাণী হত্যা হোক, তবুও বলতে বাধ্য হচ্ছি, শুয়োরের মাংস রান্না করে দেখাক এই মহিলা। এই যে ম্যাডাম সুদীপা চ্যাটার্জি, আপনি রান্না করে দেখান তো শুয়োরের মাংস বাংলাদেশে দাঁড়িয়ে, আপনার কেটে ফাল ফাল করে দেবে। আপনি যা ইচ্ছা করতে পারছেন, আপনার দরকার নেই বাংলাদেশে দাঁড়িয়ে, দরকার নেই, আপনি ইন্ডিয়ায় আসুন। ওই যে মহিলার সঙ্গে, যে মুসলিম মহিলার সঙ্গে আপনি গোমাংসের কোপ্তা রান্না করলেন, আপনি তাকে নিয়ে এসে ইন্ডিয়ায় দাঁড়িয়ে শুয়োরের মাংস রান্না করে তাদের ফলোয়ার্সদের বার্তা দিন তো যে মুসলিমরা গরু শুয়োর খাবে। দেখি সেই মহিলা বাড়ি ফিরে যেতে পারে কিনা, বাংলাদেশে যেতে পারে কিনা, কেটে ফালা ফালা করে দেবে। আর আপনি সনাতন হিন্দু বৈদিক হিন্দু ধর্মের উপরে আঘাত হানছেন, আপনি নিজেকে হিন্দু বলে পরিচয় দিচ্ছেন। ছি, ঘেন্না হচ্ছে আপনার দেখে, আপনার মতো মানুষকে দেখে ঘেন্না হচ্ছে যে আপনারা আজকে সমাজকে, আমাদের হিন্দু সমাজকে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগেছেন। আপনাদের কিছু দল, যাদেরকে কিছু মানুষ বুদ্ধিজীবী মহান মানুষ বলে আখ্যায়িত করছে, আসলে তারা শয়তান। প্রকৃত অর্থে আপনারা পরিবারে খান, এটা আপনি প্রমাণ করেছেন যে আপনি আপনার পরিবারে গোমাংস রীতিমতো খান। যদি আপনি না খেতেন তাহলে কখনোই আপনি গোমাংস যেখানে রান্না হচ্ছে সেখানে উপস্থিত হতে পারতেন না এবং সেটা খেতেও পারতেন না। কারণ একটি মানুষ যদি কোনো রকম ছোটবেলা থেকে কোনোদিন কোনো মাংস না খায় তাহলে সে কখনোই সে একটি মাংস খেতে পারে না, সে গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক। সেখানে গরু যেটা হিন্দু ধর্মে গরু খাওয়া সম্পূর্ণ নিষেধ নিষিদ্ধ, সেই মাংস যখন আপনি ওখানে দাঁড়িয়ে খেয়েছেন, পরিবারে তো নিশ্চয়ই খাচ্ছেন। আর আপনাকে যারা ফলো করছে তারা কি কাকে ফলো করছে, কাকে কাকে এতদিন ভালোবেসেছে? এই সুদীপাকে, এই সুদীপাকে যে একটা শ্রদ্ধার পাত্র ছিল, আমিও শ্রদ্ধা করতাম সুদীপা, কিন্তু আপনার এই কীর্তিকলাপ দেখে তো বুঝতেই পারছি, আপনার এই কীর্তিকলাপ দেখে তো বুঝতেই পারছি যে আসলে আপনি উপরে হিন্দু, ভিতরে মুসলিম, আপনার পরিবারটাও তাই। আপনাদেরকে যদি প্রকৃত এই সমাজ থেকে হিন্দুরা পুরো বহিষ্কার করে, সমাজ থেকে বহিষ্কার করে একঘরে করে দেয়, তবে আপনাদের উপযুক্ত শাস্তি হবে। যারা এই ধরনের কাজ করবে, সনাতনীদের উচিত তাদেরকে একঘরে করে দেওয়া। হয় তারা সরাসরি ইসলাম ধর্ম গ্রহণ করে নিক, আমাদের দু পাঁচজন দশজন গেলে কিচ্ছু যায় আসবে না, আমাদের সনাতনীদের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। আপনাদের মতো মানুষ যদি আমাদের সনাতন ধর্ম থেকে চলে যায় তো আমরা মঙ্গল, আমাদের মঙ্গল হবে, আমরা মনে করি আমাদের মঙ্গল হবে, আমাদের সনাতনীদের অনেক উপকার হবে যে একটা কলঙ্কিত অধ্যায়ের একজন মানুষ বিদায় নিয়েছে। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিন, সনাতন ধর্মে থাকার প্রয়োজন নেই। যে কাণ্ডটি আপনি ঘটালেন, এ কাণ্ড কোনো সনাতন মানুষ ঘটাতে পারে না, কোনো হিন্দু মানুষ ঘটাতে পারে না। যার ভিতরে হিন্দুত্ব আছে, মানবিকতা আছে, সে কখনোই এমন ঘটনা ঘটাবে না। সুপ্রিয় দর্শক, আপনারাই চিন্তা করুন, এনাকে কি ফলো করা উচিত? এনাকে কি একঘরে করা দেওয়া উচিত নয়? সনাতন বৈদিক হিন্দু সমাজ থেকে এনাকে কি বহিষ্কার করা উচিত নয়? অবশ্যই করা উচিত আমার মতে। আপনাদের মতে কি জানাবেন। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। জীব হত্যা করা মহাপাপ, তারপরে গরু হত্যা করে তার কোপ্তা বানানো, এটা আরও বড় পাপ।